আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত মর্মান্তিক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিপূর্বে আমার এই খাসি বাচ্চাটাকে আপনারা কয়েকটা প্রতিবেদনই দেখছেন। তো একে আজকে হঠাৎ আপনার মাগরিবের নামাজের কিছুক্ষণ পর থেকেই দাফরাইল, এরপরে আর উঠে দাঁড়াইতে পারতেছে না। এখন অবশ্য হাত পাও ঠান্ডা হয়ে আসছে কোমর পর্যন্ত। যে কোনো মুহূর্তে সে দুনিয়া ছেড়ে চলে যাবে। তো এখন রাত্র অনেক, এই সময় ডাক্তারও পাবো না বা ডাক্তার আসবেও না। তো এখন আল্লাহর উপর সব কিছু ভরসা করে ছেড়ে দিছি। বাকি আমার যত দোয়া দুরুদ আছে এগুলো আমি পড়ে অশ্বরের দম করছি, জমজমের পানি ছিটিয়ে দিছি, জমজমের পানি খাওয়াইছি, খাইছে। কিন্তু আমি বুঝলাম না, সকালে তিনোটা ছাগল আমার একসাথে খাবার দাবার খাচ্ছিল, কিন্তু এই ছাগলটাই আমার এখন এইভাবে কি থেকে কি হয়ে গেল বুঝলাম না। তবে আমার যেটা মনে হয় খুব সম্ভব খাবার খাওয়ার মধ্যে বিষাক্ত কোনো জিনিস তার পেটে গেছে, অথবা কোনো খারাপ জিনিস এর বাতাস এর শরীরে লাগতে পারে। এছাড়া আর কোনো জিনিস আমি এই মুহূর্তে এর ধরতে পারতেছি না। অবশ্যই যে চোখ টোক আর খুলতে পারতেছে না, চোখ সাদা হয়ে গেছে। সে আল্লাহ, এরকম পালিত জিনিস এত বড় হয়ে যাওয়ার পরে যদি মারা যায় তাহলে এর দুঃখ কষ্ট খুবই বেদনাদায়ক।
তো যারা এ সমস্ত পরিস্থিতিতে পড়েন তারা বুঝতে পারেন এর দুঃখ কষ্ট কতটুকু, কারণ আমার হাতেই এদের প্রসব হয়েছে। আজকে যে অবস্থা পরিস্থিতি, এই সব কিছু হাত পাগুলো মরে মরে আসতেছে, হালকা একটু শ্বাস নিচ্ছে, যে কোনো মুহূর্তে চলে যাবে দুনিয়া ছেড়ে। তো সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার উপর সব কিছু, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে।